আরে আসতে ভিডিও করার লেগে রাসেল ভাই, হ্যাঁ দেন দেন ভাই, ই করেন, পিক আপ দেন, আমরা ধরছি, গাড়ি পড়বো না। হ্যাঁ
পাড়া নামাই দে, পাড়া নামাই দে, পাড়া নামাই।
এই সেটা এই না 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 যাও, সাথে করো, সাথে করো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা না যাও।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel ALTU MAN. আজকে নিশ্চয়ই বুঝে গেছেন আমার ক্যাপশন দেখে যে আজকে কি বিষয়ে আমরা ভিডিওটা করতেছি। সো আমরা ঢাকা থেকে প্রায় বারোটা বাইক আমরা gazipurer belai biler mach খাওয়ার জন্য ভাই ভাই হোটেলের এখানে যাচ্ছিলাম। সো আমরা যখন ঢাকা থেকে বের হই তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। তখন মানে এমন অবস্থায় সবার বাসার সামনে পানি, রাস্তায় রাস্তায় পানি, এরকম অবস্থায় আমরা। সো তারপরে ফাইনালি আমরা আমাদের বাইক নিয়ে ওইখানে যাই। পরও আমরা সবাই সম্মিলিতভাবে সব জায়গা থেকে একত্রিত হই। আমাদের একত্রিত হওয়ার জায়গা পয়েন্ট ছিল দুইটা, একটা হলো মহাখালী হোন্ডা শোরুমের এখানে, আরেকটা হলো কুর্মিটোলা হসপিটালের পাশে যে পার্কিং এরিয়াটা আছে ওইখানে। সো আমরা মোটামুটি এখানে সাব্বির ভাই আসে ধানমন্ডি থেকে, রবিন আসে কামরাঙ্গীচর থেকে, মিরপুর এক থেকে আসে আমাদের সোহেল ভাই, তারপর মিরপুর বারো থেকে যায় আমাদের কাঞ্চন ভাই, আমি মিরপুর দশ নম্বর থেকে আসি, রাসেল আপু বাদন ভাই ওনারা আসে মহাখালী থেকে, কান্তা আপু থাকে খিলগাঁও খিলগাঁও থেকে, রবিনের আরও ফ্রেন্ড আছে ওরাও কামরাঙ্গীচরের এখানে থাকে, সো ওরাও ওইখান থেকে আসতেছিল। আর মোটামুটি আমরা সবাই ওইখানে একটার আগেই ওইখানে রওনা হয়ে যাই। লাইক মানে সবার বাসার নিচে পানি ছিল, আমার বাসার নিচেও প্রচুর পানি ছিল। আসলে এটা বলে বোঝাইতে পারবো না, আমি আসলে এরকম যদি ট্যুর না থাকতো আমি জীবনেও বেরোইতাম না। সো তারপরেও মানে সবার একটা কথা দিছি যে আমরা ট্যুরে যাব। সবাই দুর্গম এরিয়া থেকেই আসতেছিল, কারণ ওই দিন সব জায়গায় বৃষ্টি হইতেছিল, তো আমরাও ওইখান থেকে বৃষ্টি থেকে আসছি। তারপরে সবাই মোটামুটি কুর্মিটোলার ওখানে যখন আমি যখন যাই সবার শেষে আমি যাই, কারণ আমার বাসার নিচে কোমর পর্যন্ত পানি ছিল। তারপরে কিছু করার নাই, আমি আমার ওয়াইফ আঞ্জুমান, সো আমরা এই কোমর পানি পর্যন্ত ভিজে তারপরে আমার অফিস এরিয়াতে যায়, ওইখান থেকে আমার অফিসের এখানে যাই সে কাপড় চেঞ্জ করি, তারপরে ওইখান থেকে আমার মোটরসাইকেল নিয়ে তারপরে আমরা সেই নর্মালি আমি এখান থেকে কালশি যাইতে হলে সোজাসুজি আমার অফিসের সামনে দিয়ে চলে যাই, মিরপুর ডি ব্লক থেকে প্যারিস রোড হয়ে এসে তারপরে বড় মসজিদের ওই দিক দিয়ে চলে যায়। কিন্তু আমার সেই যাইতে হয়েছে মিরপুর দশ নাম্বার হয়ে এগারো নাম্বার বারো নাম্বার দিয়ে ঘুরে তারপরে যাইতে হয়েছে। আসলে কালশি রোডেও পানি ছিল, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। মানে এমন একটা সিচুয়েশন এখানে মানে বলে বোঝানোর মতো না। হ্যাঁ, সো ফাইনালি তারপরে আমরা আমাদের গাজীপুরে যাই। গাজীপুরে এক টানে আমরা মানে gazipur চৌরাস্তা যেটা বলে, ওইখান থেকে আমরা ডানে চলে যাই রেল স্টেশনে, রেল স্টেশনে পাশ দিয়ে তারপর আমরা সোজা ওই Belai বিলের হোটেলের ভাই ভাই হোটেলে যাই। সো ওইখানে একটা প্রবলেম হলো কি, আমরা যখন ভাই ভাই হোটেলের এখানে গেলাম, তো আমাদের গাড়িটা যখন ওইখানে রাখি, মানে পার্কিং করবো, জাস্ট গিয়ে পার্কিংটা করব, তারপরে হয় সমস্যাটা। সমস্যাটা এরকম হচ্ছে, মানে আমরা গাড়ি নিয়ে রাখলাম, তারপরে রাসেল ভাই আমার বাম পাশে ছিল আর সাব্বির ভাই ডান পাশে, মানে যাই স্যার এখন কোথায় গাড়িগুলো পার্কিং করবো, ওইখানে ওনাদের দুতলা একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং ছিল ওনাদেরই ওইটা। সো ওইখানে উঠার একটা জায়গা স্লপ ছিল, সো ওই স্লপ দিয়ে আমরা যাইতে চাইতেছিলাম। এখন মানে ওইখান দিয়ে যে মানে যাব, রাসেল ভাই প্রথমেই ওনার গাড়িটা মানে অর্ধেক উঠায় তারপর স্টার্ট বন্ধ হয়ে উনি এক পাশে সিঁড়ি ছিল, সিঁড়িতে পা দিয়ে দাঁড়াইছিল। সো যখন সিঁড়ি থেকে পা দিয়ে দাঁড়াইছিল তখন মানে উনি এক পর্যায়ে পড়ে যাইতেছিল এরকম, মানে খুব ওনাকে হেল্প করার একটা প্রয়োজন ছিল এরকম। তারপরে আমরা তাড়াতাড়ি করে গাড়ি থেকে নাইমা তারপরে ওনাকে ধরি, ধরার পরে ওনাকে মানে উনি ওনার পা নামায়, তারপরে পুরো গাড়ি ফ্রি হয়, তারপরে উনি একা পিক আপ দিয়ে তারপরে নেয়, আমরা পিছনে সাপোর্ট দিই এরকম। তো বাকি বাইকগুলোও চলে যাইতেছিলো। তারপরে রবিন আসে, তো রবিনও ওইভাবে পিছন থেকে মানে ওর তো হান্ড্রেড সিসি গাড়ি প্লাটিনা, শক্তি আছে, পাহাড়ি এলাকায় এগুলোই চলে, মানে ও একটু স্লো উঠাইতে চাইতেছিল, বাট ওর স্টার্টটা বন্ধ হয়ে যায়। সো দুইবার ওর স্টার্টটা বন্ধ হয়ে যায়, তৃতীয়বার যা মাত্রায় ওরা চলে যাইতে পারে। সো এইভাবেই আমরা পার্কিংগুলো ওইখানে করলাম। আর আপনারাও এই বিষয়টা নিয়ে একটু মানে সতর্কতা থাকবেন, কারণ যখন একটা আমরা ঢালু জায়গায় উঁচু জায়গায় উঠ উঠ মানে আপ হিলে উঠতে চাই, তখন মানে আমাদের পিক আপটা যেন বন্ধ না হয়ে যায়। সো আমরা মানে কম চেষ্টা করব, মানে যতটুক মানে গতির সাথে রাখা। একটা এখান থেকে একটা ঢাল উঠতে সর্বোচ্চ আমার পনেরো থেকে বিশ কিলোমিটার পার স্পিড ঘন্টা উঠানো যায়। সো ওইটার জন্য ফার্স্ট গিয়ারই যথেষ্ট, ফার্স্ট গিয়ার দিয়ে একটা নিয়ে উঠে যাব এরকম একটা সিচুয়েশন আসে। সো সব বাইকগুলোই যখন উঠে, আর আমারটা আমি উঠাই নাই, আমারটা একটু ভারী গাড়ি, তারপরে উঠাই কিলা আমার সামনে জায়গা ছিল, সো আমি আমার গাড়িটা সামনে রেখে দিই। সো এই পর্যন্তই আর কি আমরা এখানে আসছি। সো ভিডিওটা দেখবেন আর সাবধান থাকবেন, এইটার জন্যই আজকে ভিডিওটা। ভালো থাকবেন।